के किनारा ना गया भाई लोग, ये देखिए तबाही तबाही। ओ my.
বিপর্যস্ত হিমাচল প্রদেশে চব্বিশ ঘন্টায় পাঁচ জনের মৃত্যু, নিখোঁজ অন্তত ষোলো। চব্বিশ ঘন্টায় এগারো বার মেঘ ভাঙা বৃষ্টি, একের পর এক প্রাকৃতিক বিপর্যয়ে নাজেহাল হিমাচল প্রদেশ। মঙ্গলবার পয়লা জুলাই ও রাতভর ভারী বৃষ্টি হয়েছে মন্ডিসহ একাধিক জেলায়। এখনও পর্যন্ত জেলায় পাঁচজনের মৃত্যুর খবর পাওয়া গিয়েছে, নিখোঁজ অন্তত ষোলো জন। জানা গেছে, ইতিমধ্যেই ভারী বৃষ্টির জেরে রাজ্যে চারশো ছয়টি রাস্তা বন্ধ হয়ে গেছে, যার মধ্যে দুশো আটচল্লিশটি মন্ডি জেলায়। মন্ডি জুড়ে নশো চুরানব্বইটি ট্রান্সফরমার বিকল হয়ে গেছে, ফলে বিস্তীর্ণ এলাকায় বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে। রাজ্যের মুখ্যমন্ত্রী সুখবিন্দর সিংহ সুখু জানিয়েছেন, কুড়ি জুন রাজ্যে বর্ষা প্রবেশের পর থেকে এখনও পর্যন্ত হিমাচল প্রদেশে পাঁচশো কোটি টাকার ক্ষয়ক্ষতি হয়েছে। তিনি আরও বলেন, গত দু থেকে তিন বছরে মেঘভাঙা বৃষ্টির ঘটনা বৃদ্ধি পেয়েছে, যা অত্যন্ত উদ্বেগজনক। এর নেপথ্য কারণ ও পর্যালোচনা করে দেখা হচ্ছে।